ওরে বাংলাদেশের মেয়েরা নজর কাড়া চেহারা, ভাবছি তাদের আসমানের তারা। দেখতে তারা মন্দ না, হয় না তাদের তুলনা, তাই তো তাদের প্রেমে পাগল সকল ছেলেরা। ওরে বাংলাদেশের মেয়েরা নজর কাড়া চেহারা, দেখতে তারা আসমানের তারা। ওরে মনটা তাদের মায়ায় ভরা, দিলটা নরম নরম, ছেলেদেরকে দেখলে তাদের প্রেম বেড়ে যায় চরম। রূপে অপরূপ তাদের যুগল ক্যামেরা। ওরে বাংলাদেশের মেয়েরা নজর কাড়া চেহারা, ভাবছি তাদের আসমানের তারা। দেখতে তারা মন্দ না, হয় না তাদের তুলনা, তাই তো তাদের প্রেমে পাগল সকল ছেলেরা। ওরে বাংলাদেশের মেয়েরা নজর কাড়া চেহারা, ভাবছি তাদের আসমানের তারা। দেখতে তারা মন্দ না, হয় না তাদের তুলনা, তাই তো তাদের প্রেমে পাগল সকল ছেলেরা। ওরে বাংলাদেশের মেয়েরা। দেখতে তারা রাজকন্যা, লম্বা মাথার চুল, তাদের দেখে ছেলেরা সব হয়েছে আকুল। হাই, দেখতে তারা রাজকন্যা, লম্বা মাথার চুল, তাদের দেখে ছেলেরা সব হয়েছে আকুল। এরা যেন ফুল বাগানের কাজল ভোমরা। ওরে বাংলাদেশের মেয়েরা নজর কাড়া চেহারা, ভাবছি তাদের আসমানের তারা। দেখতে তারা মন্দ না, হয় না তাদের তুলনা, তাই তো তাদের প্রেমে পাগল সকল ছেলেরা। ওরে বাংলাদেশের মেয়েরা নজর কাড়া চেহারা, ভাবছি তাদের আসমানের তারা।